You got the lights on.
Hi, this Mohi representing Dhaka Yankees. Actually একটা প্রবলেম দেখানোর জন্য ক্যামেরাটা ওপেন করা। প্রবলেমটা অত বড় প্রবলেম না, প্রবলেমটা অ্যাকচুয়ালি আমার এই যে মানি ব্যাগটা, এটাতে কিন্তু ক্যাশ নাই, একটা টাকা পয়সা নাই। তাহলে আমি আপনাদের দেখাই, নাই, ফাঁকা ফাঁকা, জাস্ট কিছু কাগজপত্র and কয়টা card. But the thing is, দেখেন এটার থিকনেস দেখেন, দেখছেন? এন্ড এটা ক্যারি করতে ভাই লিটারালি হ্যাসেল পোহাইতে হয়। প্যান্টের ব্যাক পকেটে তো আমাদের মানি ব্যাগ ক্যারি করা লাগে। অ্যান্ড you know আমার দুইটা প্যান্ট নষ্ট হয়েছে just because for this thing, for carrying this thing. So I thought আচ্ছা ঠিক আছে, এটা একটা সলিউশন দরকার। সলিউশনটা কি করা যায় আহ, দেখি অনলাইন বা চ্যাট জিপিটি ঘাইটা আমাদের এটা পারমানেন্ট বা একটা বেস্ট সলিউশন কি পাওয়া যায়।
সো আমি চ্যাট জিপিটিতে অ্যাকচুয়ালি সার্চ দিছিলাম best solution for carrying money. এরা যেগুলো দিছে এগুলা লিটারেলি আমার কাছে আপাতত ওর্থ ইট না, ভাই আমার এটা ক্যারি করা লাগবে। এখন এটা ক্যারি করার জন্য সলিউশন দরকার। আহ, কি করা যায় কি করা। হ্যাঁ, ইন্টারেস্টিংলি ফেসবুক মার্কেট প্লেসে খুবই জোস জোস কিছু জিনিস পেলাম, সেগুলো হচ্ছে chest bag. Chest bag actually মাঝখানে ক্যারি করা লাগে, আপনারা যারা চেস্ট ব্যাগ চিনেন। বাট এইখানে অভাব নেই, বাট এগুলো সাইজ খুবই বড়, আমার এত বড় সাইজেরও দরকার নাই। আহ,
চলেন একটু আমরা বের হই অ্যান্ড একটা চেস্ট ব্যাগ কিনে নিয়ে আসি।
This is actually Tannery মোড়, ট্যানারি মোড় শাহী মসজিদ। এখান থেকে আইদার আমার কাছে দুইটা অপশন, আইদার আমি রিক্সা নিয়ে দেন হচ্ছে জিগাতলা যাব, অর আমি হাইটে হাইটে যাবো। What do think আমি কিভাবে যাবো? ইয়েস, অবভিয়াসলি আমি হাইটে হাইটেই যাবো। হাই, এই এই মোড়টা হচ্ছে বারমুডা ট্রায়াঙ্গেল। ওয়েল, বেসিক্যালি এখান থেকে হাইটা যেটা অ্যারাউন্ড পনেরো মিনিট, ম্যাক্সিমাম বিশ মিনিটের মতো লাগবে। সো যাই হাঁটি, কি করার, সেই একটা দিন সানলাইট ডে, সানলাইট ডেজ হাইটা খুবই মজা।
ইউনো যাওয়ার আগে একটা কথা মনে পড়লো যে ইনস্টাগ্রামে একটা পোস্টে দেখছিলাম যে আপনি যদি আপনার নিজের গ্রুমিংয়ের পিছনে কোনো টাকা পয়সা খরচ করেন, এটা আসলে ওয়েস্ট না, এটা ইনভেস্টমেন্ট বলা যায়। সো হ্যাঁ, গ্রুমিংয়ের জন্যই টাকা পয়সা খরচ করা। বাই the way, এখানে সেই লেভেলের ভিড়, মানে মানে এইখানে আরও সব দোকান বসে, বাট সন্ধ্যার পরে আসলে দেখুন। অ্যান্ড ওই যে ব্যাগের দোকান একটা পাইলাম, দেখি ওইখানে আছে কিনা, অ্যান্ড ওইখানে পাইলে একটা নিয়ে নিব। অ্যান্ড এইখান থেকে আসলে এই ব্যাগটা অনেক পছন্দ হয়েছে, এটা আর্কটিক হান্টারের। আমি জানি এটা শোরুমে গেলে আর অনেক বেশি প্রাইস পড়বে, বাট এইখান থেকে নিলে কমে পড়বে। অ্যান্ড ইয়াপ, এটা নিয়ে নিলাম। অ্যান্ড বাই the way, আপনারা ব্যাগের প্রাইসটা গেস করে কমেন্ট করতে পারেন, সো জানান প্রাইস কত পড়ছে।